গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। এখানে ছট পুজো যা হচ্ছে বন্ধুরা, মানে তুমি চিন্তা করতে পারবে না। আমি দাদা যখন পুজো করতে বসে তখন একটা মন্ত্র চালায় আর কি বক্সে, হ্যাঁ, ও বাপরে বাপ, আমি দাদাকে বলছি আজকে আর মন্ত্র ফন্ত্র চালিও না, এমনিতেই মাথা মানে খারাপ হয়ে যাচ্ছে।
মহামৃত্যুঞ্জয়।
তবে আমাদের একটাই জিনিস ভেবেছিলাম রাত্রিরে শুতে পারবো না, কিন্তু ঘরের কাঁচ টেনে দিলে আর কিছু বোঝা যায় না, সাউন্ড প্রুফ কাঁচ। কিন্তু যা হচ্ছে, রাত্রিবেলা একবার টয়লেটে গেছি, বিশ্বাস করবে না, গাঁক গাঁক করে তাসা পাটি, মাইক, বক্স সব। আমি এটা কি হচ্ছে রাত আড়াইটে দুটোর সময় এখনো চলছে রীতিমতো। দলে দলে লোক গঙ্গায় যাচ্ছে, দলে দলে লোক ওই বক্স টক্স চালিয়ে তাসা পাটি, তার সঙ্গে প্রত্যেকটা ফ্যামিলির সঙ্গে ওই তাসা পার্টি, তারপরে সব ব্যান্ড পার্টি। আমি দাদাকে আজ সকালবেলা ঘুম থেকে উঠে বলছি জানলা দিয়ে একটু তোলো না, বন্ধুদের একটু দেখাই কি কাণ্ড হচ্ছে। দাদা বলছে দূর, ও বন্ধুরা বিরক্ত হবে এইসব দেখলে। মানে বলছি মাথার মধ্যে না পুরো ঝাঁঝ করছে। আমার কোনো আইডিয়া ছিল না যে ছট পুজোয় এইরকম হয়। ছট পুজো জানি, তোমরা শুনতে পাচ্ছ বোধহয় তাসা পাটির আওয়াজ। তা ছট পুজোয় এইরকম হয়, একটুখানি বাজি ফাজি ফাটে, তারপরে সব স্নান টান করে, সূর্য স্নান করে। সাত দিন ধরে চতুর্দিকে লাইট দিয়েছে, গেট দিয়ে করেছে, বক্সে মিউজিক বাজছে, আর সব উদ্যম নৃত্য করছে জানো। কালকে বেরিয়েছিলাম, তোমরা জানো। তা বলছি আমার কোনো আইডিয়াই ছিল না, গঙ্গার ধারে না বাড়ি হলে আমি জানতে পারতাম না যে এইরকম কাণ্ড হয় একটা। তা যাই হোক, এটা একটা নতুন অভিজ্ঞতা। ভালো সবই লাগছে, কিন্তু অত্যাধিক। তা দাদাকে বলছে আজকে আর আমি রান্না বান্নাও অততে যাবো না, একটু দুধ লাউ করবো, যেটা আমরা দুজনেই খেতে খুব ভালোবাসি। তোমাদের অনেকবার দেখিয়েছি, তাও দেখবো একটুখানি দেখিয়ে দেবো আমার যে নতুন বন্ধুরা আছো। বন্ধুরা একটা কথা বলি, আমার এক বন্ধু এক বন্ধু না দুই বন্ধু জিজ্ঞেস করেছে, রীতা আর বোধহয় রুমা, ঝুমা, রীতা আর ঝুমা আমাকে জিজ্ঞেস করেছে যে রুটি মেকারটা কত দাম, আর আমি যেন একটুখানি ডেমো দিই।
ঝুমা।
ডেমো তো অবশ্যই দেবো, কারণ দু একদিন অন্তর অন্তরই আমাদের রুটি হয়। ডেমো তো আমি তোমাদের দেবোই। আর দাম বলতে নানান রকম দামের আছে, আমারটা ওই আড়াই হাজার টাকার মতো দাম। আর আমার বাজাজের, হ্যাঁ, আড়াই হাজার টাকা কি চব্বিশ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন একটু দাম বেড়েছে, কারণ এটা আমার এক বছর দেড় বছর হয়ে গেছে।
এখন একটু দাম বেড়েছে।
আমি পনেরো কুড়ি বছর ওই রুটি মেকারেই রুটি করি, মানে এত ভালো হয় যে তোমাদের কি বলবো। তবে ডেমো আমি দেব, ভীষণ ভালো, কোনো খাটুনি নেই। আটাটা মেখে ফ্রিজে রেখে দাও, তারপরে টুকটুক করে বার করো আর রুটি করে দাও, একটু নোংরা হবে না, কিচ্ছু হবে না। নিশ্চয়ই তোমরা আমাদের বন্ধু, তোমাদের যা রিকোয়েস্ট করবে আমার পক্ষে যতটুকু সম্ভব আমি সবটা তোমাদের জন্য করার চেষ্টা করব।
আমাদের বাজাজ ভ্যাকো।
আর এইটা হচ্ছে জল নিয়ে বসেছি, এত আওয়াজে কুলত্ব করায় জল, এটাই যে এত আওয়াজে আমি যে রান্না করবো আমার ভালো লাগ ভালো লাগছে না। আমি তখন ভাবলাম যে দূর বসে বসে বন্ধুদের সঙ্গে একটু গল্প করি তো, যদি মনটা একটু ভালো লাগে। সেই লাইন দিয়ে এখনো চলেছে জানো, তাসা পার্টি আর ব্যান্ড পার্টি আর তার সঙ্গে ডিজে। ঠিক আছে চলো রান্নাঘরে যাই, চা খাবো, তারপরে আজকে এই দুধ লাউটা করবো, একটু দেখিয়ে দেবো। চলো তোমরা কতটা আমার গলার আওয়াজ পাবে, বীভৎস আওয়াজ হচ্ছে নানান রকম ব্যান্ড পার্টির। তা একটু দুধ লাউটা দেখিয়ে দিই, যখনই করি তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, কারণ এটা ভীষণ একটা উপকারী জিনিস, খাওয়া ভীষণ ভালো। আর দাদা আমি খেতে ভীষণ ভালোবাসি, এটা আমার শাশুড়ি মা খুব করতেন। দাদা লাউয়ের অন্য কোনো প্রিপারেশন খেতে চায় না, তাই এটা দেখিয়ে দিচ্ছি। তোমরা সাদা তেলেও করতে পারো, ভালো লাগে সাদা তেলে, কিন্তু আমি সর্ষের তেলে করছি। এই যে অল্প করে সর্ষের তেল দিলাম, এতে বেশি তেলও লাগে না। হ্যাঁ আচ্ছা, তারপরে দেখো একটু অল্প করে জিরে ফোড়ন দিয়ে দিলাম,
হুম।
তেজপাতা, হ্যাঁ দুটো তেজপাতা দিয়ে দিলাম, একটু দারচিনি দিয়ে দিলাম, দিয়ে এটাকে নিয়ে একটু নাড়ানাড়ি করব। ফোড়নটা হয়েই গেছে, আর কিছুই না। লাউটা একটু প্রেশার কুকারে সেদ্ধ করে রেখে দিয়েছি।
ওর হ্যান্ডেলটা এখনো লাগানো হয়নি। আমার শাশুড়ি মায়ের প্রেশার কুকার। কতগুলো জিনিস মা দিয়ে গেছে আমাকে, যেগুলো না আমি ফেলতেও পারি না, অথচ আমি একটা ভালো প্রেশার কুকার কিনে রেখে দিয়েছি রেড কালারের, কিন্তু এই যে মা আমাকে দিয়ে গেছে এগুলো।
কেন, আমাদের হকিন্সের পাঁচ পাঁচ লিটারের আছে।
ও আবার হকিন্সেরও একটা পাঁচ লিটারের আছে, সেটা আমি কিনেছি। কিন্তু এই মায়ের এই প্রেশার কুকারটা, আর যাতে আমি হলুদ ঝোল করি সেই বাটিটা, আরও দু একটা জিনিস আছে যেগুলো মায়ের জিনিস তো আমি ফেলতেও পারি না। আমার কেমন জানি না ইউজ করতে করতে এইগুলোই ইউজ করতে ভালো লাগে। তা এইটা দিয়ে দিলাম, আর কিছুই নয়। দুধ লাউ যেহেতু, এতে কিন্তু একটু বেশি মিষ্টি পড়বে। হ্যাঁ, একটু নুনও দিয়ে দেবো। এখন জানো বন্ধুরা, এদের জন্যে লাউয়ের কি দাম বাজারে, বাজারে লাউ একশো টাকায় বিক্রি হচ্ছে একটা এইরকম ছোট্ট লাউ। কালকে আমি সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম, তো দেখেছো স্মার্ট বাজারে গেছিলাম। তারপরে আমি একটু বাজারও করেছি। তা একটু বাজারও করেছি। তা লাউয়ের দাম জিজ্ঞেস করলাম একশো টাকা একটা এরকম ছোট লাউ। এই যে এরা অবাঙালি, যে আমার বন্ধুদের যে মানে অনুষ্ঠান চলছে, ছট পুজো চলছে, সেই ছট পুজোতে লাউ ভাত ওদের খেতেই হয়।
ছট পুজো চলছে।
তা সেই জন্য এত লাউয়ের দাম। এটা দাদা আগে কিনে রেখেছিল কুড়ি টাকা না পঁচিশ টাকা দিয়ে। তা এটা একটু হোক, তারপর আমি তোমাদের ফাইনাল লুক। আর কি দেবো বলো তো, মিষ্টি দেবো আর একটু দুধ দেবো, আমি দেখিয়ে দিচ্ছি। দিচ্ছি তোমরা ফোড়নে একটু শুকনো লঙ্কাও দিতে পারো, আমি বোধহয় দিলাম, জানি না।
হ্যাঁ, দিয়েছো।
আচ্ছা, দুটো কাঁচা লঙ্কাও ভেঙে দিয়ে দিলাম। খুব হেলদি অপশন জানো তো, এটা করে খাবে, খুব ভালো। এমনি লাউ খাওয়া ভালো, লাউ খেলে কিন্তু রোগা হয় জানো তো। লাউটা একটা খাদ্য তালিকায় রাখা ভীষণ ভালো। আর এতে কিন্তু একটু মিষ্টি হবে, একটু মিষ্টি মিষ্টি পড়বে। যেহেতু দুধ লাউ, একটু মিষ্টি দিয়ে দিলাম, তোমরা একটু চিনি দিয়ে দেবে, আমি একটু সুগার ফ্রি দিয়ে দিলাম। আর তার সঙ্গে তোমরা পাতলা দুধ দিয়েও করতে পারো, অনেকক্ষণ ফোটাতে হবে। আমি আর অত কাণ্ডতে যাই না, গুঁড়ো দুধ যা থাকে ফ্রিজে চেষ্টা করলাম আমুল স্প্রেটা কোথায় রেখেছি দেখতে পাচ্ছি না। সেদিন দাদাকে সুজি করে দিয়েছি, করে যে কোথায় আমুল স্প্রেটা ঢুকিয়েছি আর দেখতে পাচ্ছি না। আর এত আওয়াজ আমার আর ধৈর্যও লাগছে না। এই যে একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম, যা গুঁড়ো দুধ থাকবে দিয়ে দেবে।
হ্যাঁ, এইবার তোমরা যেমন এটা যদি একটু রস রস রাখো, দাদা বলবে একদম শুকনো করবে না, একটু রস রস রাখবে, রস রস রেখে দেবে। আর যদি মনে হয় একদম শুকনো করে করব, তাহলে শুকনো করে একটু ফুটিয়ে করে নেবে, যেমন খাবে। খেতে কিন্তু দুর্দান্ত হয়, এটা বলছি। আর সব থেকে বড় কথা হেলদি অপশান, এইটা হেলদি নয়, আজকে একটু বেশি পড়ে গেল, আমি এতটা দিই না, কিন্তু করে খেয়ে দেখো ভীষণ ভালো লাগবে। আসছি, চাও হয়ে গেছে, চা ফা খাই আগে। হ্যাঁ, এই আওয়াজটা জানি না কখন থামবে, দাদা বলছে সকাল দশটা পর্যন্ত তো হবেই। বন্ধুরা আর একটাও জিনিস দেখাতে ভুলে গেছি, এই যে দাদার জন্য দেখো, এই যে শিঙি মাছের হলুদ ঝোল করেছি, একদম রক্তে শিঙি এগুলোকে বলে, খাওয়া ভীষণ ভালো। আর আমি তো মাছ খাই না, অতএব আমার কথা বাদ দাও, আমি জানিও না মাছ কেমন খেতে। দাদা আজকে জ্যাম দিয়ে ব্রেড খাবে। আমি বললাম যে প্রচুর দই বসাই, দই আছে, দই ওটস খাও, দই চিড়ে খাও, কিছু একটা খাও, কিন্তু দাদা খাবে না। আজকে ইচ্ছে হয়েছে, কালকে ওই যে স্মার্ট বাজার থেকে ব্রেড এনেছে, আমি ব্রেডও বাড়িতে খুব কম আনি, কারণ আমি জানি আমিও কিন্তু ব্রেড খেতে প্রচণ্ড ভালোবাসি, ব্রেড কেক। কিন্তু ওই যে তোমার বলছিলাম যে আমি মানে কালকের ভিডিওতে বলছিলাম যে আমি একটু তবু ভেবেচিন্তে খাই, দাদা কিন্তু একদম ভেবেচিন্তে খায় না। ওই জন্যে ব্রেডটা দেওয়াও আমি পছন্দ করি না, তার থেকে হাতে করা রুটি খাও, হ্যাঁ ওটস খাও, চিড়ে খাও, হেলদি অপশান এগুলো। কিন্তু দাদা ব্রেড এনেছে, খাবেই আজকে। আমাকে বললো তুমি খাবে? আমি না না, আমি সকালবেলা উঠেই ব্রেড খেতে পারছি না। তা করেছি। আর কলাটা খিদে পেয়েছে বলে কলাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিয়েছে। আর দেখবে যখনই ডিম সেদ্ধ করা হয় সব ডিমগুলো ভালো হবে, একটা ডিম বেরিয়ে যাবে কেমন একটা হয়ে। তা এইটা। আর আমি তো ডিম ফিম এগুলো তো খুব মানে ভালো করে খাই না, তা আমার এগুলো দেখলে আরোই খেতে ইচ্ছা করে না। তা সব সময় এই যে কুসুমগুলো বেরিয়ে যায় সেইগুলো দাদার ভাগ্যেই থাকে। আমার একদম নিটল ডিম হবে তারপরে আমি খাবো, তাও আমি কুসুম তো খাই না, শুধু খোলাটা একটু মরিচ গুঁড়ো একটু নুন দিয়ে ওইটাই খাবো। কিন্তু দাদার ভাগ্যে এই সবসময় ত্যাবড়া ম্যাবড়া ডিমগুলোই পড়ে। যাই হোক, ও জানে আমি খেতে পারি না, কী করবে। ঠিক আছে, তোমাদের দেখিয়ে দিলাম আজকের ব্রেকফাস্ট। ও কলাটা দাদা আগে খেয়ে নিয়েছে, খিদে পেয়েছে প্রচণ্ড। তা আবার আসছি, সময় থাকলে তো আসবোই। আর আমি রাত্রিবেলা এসে ভিডিও শেষ করতে বড্ড ভালোবাসি। আমি অন্য ঘরে ডাস্টিং করছিলাম। এইবার আমি যখন হসপিটাল থেকে মানে আইএনকে থেকে যখন আমি অ্যাপোলোতে শিফট হলাম, তখন ওরা সঙ্গে সঙ্গে বলল যে যেহেতু আমার প্লেটলেটটা পড়ে যাচ্ছিলো, সেহেতু ওরা বললো আমাদের কিছু করার নেই, ব্লাড যদি দিতে হয় আপনারা অ্যাপোলোতে ট্রান্সফার করুন। এইবার আমাকে, আমার তো জামা কাপড় চাই, আর তোমার দাদা জানেও না যে আজকে আমাকে ট্রান্সফার করবে, হঠাৎ করে ওরা বলেছে। তা দাদা হঠাৎ গিয়ে এই যে এই সালোয়ারটা কিনে এনেছে
মল্লিক বাজার পার্ক স্ট্রিটের মোড়ে,
মল্লিক বাজার পার্ক স্ট্রিটের মোড় থেকে।
সে একদম মানে মুসলিম ভাইদের এরিয়া।
তা এইটা এই সালোয়ারটা এনেছে, সে আমি বোধহয় চারখানায় ঢুকে যাবো এর মধ্যে। এইবার আমার একটা হাঁটতে যাওয়ার সালোয়ার দরকার। আমার সালোয়ার প্রচুর আছে, কিন্তু সব ভালো ভালো। তা এইটাকে এসে দেখছি, আমি কালকে একবার বলেছিলাম যে আমার সালোয়ারটা বড্ড বড়, এইটা পরে কী করে আমি হাঁটতে যাবো। এসে দেখছি দাদা ছুঁচ সুতো নিয়ে বসে সেলাই আরম্ভ করে দিয়েছে। দাদা কিন্তু ভীষণ ভালো সেলাই করে জানো তো। আমার যা ব্লাউজ আমি একটু বড় মাপের করাই, সমস্ত সেলাই কিন্তু আগে আমার শাশুড়ি মা করে দিতেন, আর এখন দাদা। আর আমি হচ্ছি সেলাইয়ে অষ্টরম্ভা, আমার ধৈর্যই নেই ওই ছুঁচা সুতো নিয়ে বসে ওই কাণ্ড করব। কিন্তু এত ভালো করে যে তোমাদের কি বলবো। আর আবার ব্যাঙ্গালোরে গেলেও তোমার দাদা মানে শান্তি নেই, সেখানে আবার মেয়ে গু
মেয়ে গুছিয়ে রেখে দেয়, মেয়ে আবার গুছিয়ে রেখে দেয়, বাবা এইটাকে সেলাই করে দিতে হবে, ওইটাকে মুড়ে দিতে হবে। আমি বললাম, আগে পর, পরে আমি আগে আমার চোখের ক্যামেরায় দেখে নিই কতটা মারবো কতটা বাড়াবো, তো সেগুলো দেখে নিয়ে সেই অনুযায়ী করি চোখের আন্দাজে। তো এটা ওদের ফিটও করে খুব ভালো।
মানে বাড়িতে থাকলে আমার সেলাই করছে, আর ব্যাঙ্গালোরে গেলে মেয়েদের সেলাই করছে, এই হচ্ছে দাদার কাজ। এইটা দারুণ একটা।
না ও জমিয়ে রাখে। আমরা যখন যাব, ধরো আমরা এখন থেকে এবছর যেতে পারলাম না, বৌদি দিদির শরীর খারাপ, আমার শরীর খারাপ বলে, তো সামনের বছর গরমে জুন মে জুন মাসে যাব। এখন থেকে মেয়ে সব জমিয়ে জমিয়ে রেখে দিচ্ছে, যেগুলো বড় করতে হবে ছোট করতে হবে সব রেখে দিচ্ছে যে বাবাই এসে সেলাই করবে।
তো এগুলো আমার মা আমাকে সব রকম ভাবে ট্রেন করেছিল। এই আর কি।
সব দাদা কাজ পারে না এমন কোনো কাজ নেই। যাই হোক, একটা মজার জিনিস তোমাদের দেখালাম। আর এটা আজকে না, এটা সব সময় করে। আমার তো কোথাও যেতে হলেই ব্লাউজ বার করে দাদাকে ফেলে দিই, দাদা সুন্দর করে সেলাই করে দেয়। ঠিক আছে, দেখছি ভিডিওটা কতটা হলো সেটাও জানি না। সন্ধ্যা বন্ধুরা, দেখো আমাদের এখানে রূপেশ বলে একটি ছেলে আছেন, খুব ভালো, অন্য টাওয়ারে থাকে, কিন্তু এক ব্যাগ ভর্তি করে সবার বাড়িতে ঠেকুয়া দিয়ে যাচ্ছে।
রূপেশ সিং।
এই যে ঠেকুয়া দিয়ে যাচ্ছে, দাদা আবার একটু খেয়েও নিয়েছে এ থেকে। এই যে আমি বললাম যে আমার বন্ধুদের দেখাবো না, কিন্তু খুব তেল হয় জানো, মানে চিনি তেল ফেল একদম মজমজ করছে ঠেকুয়াটা। তা এক প্যাকেট করে দিয়ে গেল। এইবার দাদাকে দেখে কে, আমি একটু মুখে দিয়ে দেখলাম টেস্টটা কেমন। কখনো আমি ঠেকুয়া খাইনি, এই ফার্স্ট টাইম জীবনে।
রাত্রে আসছি।
হ্যাঁ, তা আসবো আবার, এসে ভিডিওটা আমি শেষ করে দেবো। বড় কাজ করছি জানো, ফ্রিজটাকে নিয়ে কি আনাজ আছে না আছে একটু ঠিকঠাক করে দেখতে চেষ্টা করছি। আর বাইরের ঘরটায় পুরো মেলে আমি বসেছি, তোমাদের নিয়ে আর করছি না, করে নি। রাত্রিবেলা আবার একটু রান্না বান্নারও ঝামেলা, ঝামেলা কিছু নেই, ওই ওই আর কি করতে হবে। ভিডিওটা তো বড় হয়ে যাচ্ছে, তোমাদের সবটাই দেখাতে ইচ্ছে করে, কিন্তু ঘটনাটা হচ্ছে যে সময় তো নেই। আবার এসে গেলাম, অনেক কাজ করলাম, ফ্রিজটার আনাজের জায়গাগুলো দেখলাম যে কতটা কি আছে। এইবার রান্না করব। রান্না আজকে খুব খাটুনি রান্না নয়, আজকে রান্না হচ্ছে ডালিয়ার খিচুড়ি করে দেবো রাত্রিবেলা। অনেক কিছু সবজি টবজি আছে, ডিসিশন চেঞ্জ করলাম, তা ডালিয়ার খিচুড়ি করে দেবো একদম অল্প তেলেতে, অল্প তেল দিয়ে দিলাম। হ্যাঁ, এটা তো আর তোমাদের দেখাবার কিছু নেই। তা এই যে আমি দেখো অনেকটা মুগের ডাল ভেজে রেখে দিলাম, তাহলে কি হয় পোকামাকড়গুলো হয় না মুগের ডালটা যদি ভাজা থাকে। তা সেই জন্য আমি সবসময় মুগের ডাল, তারপরে সুজি যদি তোমরা একটু ভেজে রাখো না, দেখবে পোকামাকড় কিচ্ছু হয় না, খুব মানে ভালো এটা।
তোমরা অবশ্য সবাই করো। যাই হোক, আমি আর ভিডিওটা বড় করব না, তার কারণ হচ্ছে যে আমার আর সময় নেই। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, আনন্দে থেকো। আর বৌদিকে কিন্তু subscribe করতে ভুলো না, আর কমেন্ট এটা তো চাই, তোমাদের উপর জোর, আর একটা like. Tata tata, good night.